নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, যুদ্ধবিরতি শেষ। হ্যাঁ বন্ধুরা, এতদিন দেশে একটি যুদ্ধ পরিস্থিতি ছিল, তাই মোদিজিকে প্রশ্ন করা থেকে বিরতি নিয়েছিলাম। দেশে যখন যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় তখন সব পক্ষকেই এক হয়ে দেশের পক্ষে দাঁড়াতে হয়। তাই সমস্ত বিরোধী পক্ষ একত্রিত হয়ে মোদিজির পাশে দাঁড়িয়েছিল। এমনকি বিভিন্ন প্রশ্ন তুলে যে সমস্ত সাংবাদিক মোদিজিকে বিব্রত করত, তারাও এই সময়টা মোদিজির হয়েই কথা বলছিল। এই সময় আমিও মোদিজিকে একটি ধন্যবাদ জানিয়ে ভিডিও বানাই। কিন্তু ভারত পাকিস্তানের মধ্যে যখন যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে তখন আমার প্রশ্ন করার বিরতিও শেষ হয়ে গেছে। এবার প্রশ্নগুলো করাই যায়। সবার প্রথম যে প্রশ্নটা মনে জাগে তা হলো, চার দিন যুদ্ধ চলার পর হঠাৎ এই যুদ্ধবিরতির কারণ? চার দিন এই যুদ্ধ থেকে আমরা ভারতীয়রা কি পেলাম? বন্ধুরা, এই ঘটনা শুরু হয় পেহেলগাঁওতে পাকিস্তানি উগ্রপন্থীদের দ্বারা ছাব্বিশ জন ভ্রমণার্থী হত্যা হওয়ার পর। সমগ্র ভারত চাইছিল এই নির্মম হত্যাকাণ্ডের একটি উপযুক্ত জবাব, একটি প্রতিশোধ। এই হত্যাকাণ্ডের জবাব কিভাবে দেওয়া হবে, প্রতিশোধই বা আসবে কিভাবে, তা দেশবাসী সম্পূর্ণই দেশের সরকার তথা মোদী সরকারের ওপর ছেড়ে দিয়েছিল। তবে দেশবাসী চাইছিল এবার পাকিস্তানের বিরুদ্ধে একটি দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হোক, কারণ প্রতিবার উগ্রপন্থী পাঠিয়ে ভারতে এইভাবে হত্যালীলা চালাবে আর তার প্রতিবাদে ভারত সার্জিক্যাল স্ট্রাইকের নামে pakistan অধিকৃত কাশ্মীরের মধ্যে কিছু উগ্রপন্থী মারবে, এইভাবে চলতে পারে না। বন্ধুরা, আবার বিষয় ফেরার আগে একটি আবেদন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। উল্টো দিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের চুনচুনকে মারেঙ্গে বা নরেন্দ্র মোদীর এবার দেশের শত্রুরা উপযুক্ত জবাব পাবে ধরনের হম্বিতম্বি শুনে দেশবাসী বুঝেই নেয় এইবার মোদী সরকার এমন একটি ব্যবস্থা নিতে চলেছে যার ফলে হয় পাকিস্তানের বুক থেকে চিরকালের জন্য উগ্রপন্থা শেষ হয়ে যাবে, আর তা যদি একান্তই নাই পারে তাহলে এমন কোনো একটি দাগ রেখে যাবে যা pakistan চিরকাল মনে রাখবে। যেমন উনিশশো একাত্তর সালে pakistan থেকে বাংলাদেশকে ভাগ করে ইন্দিরা গান্ধী সেই দাগটা পাকিস্তানের জন্য রাখতে পেরেছিল, যা pakistan আজও ভোলেনি। আমরা দেখলাম ছ তারিখ রাত্রিবেলা ভারত পাকিস্তানের মধ্যে থাকা তিনটি উগ্রপন্থী সংস্থা তথা জৈশ-ই মোহাম্মদ, লস্কর-ই তৈবা এবং হিজবুল মুজাহিদিনের হেডকোয়ার্টার্স, ট্রেনিং সেন্টার সহ মোট নটি জায়গা আক্রমণ করে ধ্বংস করে দেয় ভারত। এর ফলে অন্তত একশো জনের কাছাকাছি উগ্রপন্থী মারা যায়। ব্যাস, এইটুকুই। তারপরের দিন থেকে শুরু হয় পাকিস্তানের দিক থেকে আক্রমণ, যা ভারতের এয়ার ডিফেন্স আটকায়। এরপর ভারতের পাল্টা আক্রমণ পাকিস্তানের এয়ার ডিফেন্স ধ্বংস করে দেয় এবং পাকিস্তানের মধ্যে থাকা বেশ কিছু উল্লেখযোগ্য এয়ারফিল্ড ধ্বংস করে দেয়। চার দিন ধরে এই যুদ্ধ চলার পর যখন ভারত রীতিমতো পাকিস্তানকে চেপে ধরেছে, তখনই হঠাৎ যুদ্ধবিরতি ঘোষণা করা হয়।
যুদ্ধের পক্ষে কেউ নয়। যুদ্ধ একটি দেশের অর্থনীতির ক্ষতি যেমন করে, সাধারণ মানুষের ক্ষতি হয় প্রচুর, মৃত্যু যে হয় সে কথা সবার জানা। কিন্তু তাও কখনো কখনো এমন পরিস্থিতি আসে যখন যুদ্ধটা আবশ্যিক হয়ে পড়ে। ভারতের এটা বরাবরের নীতি, ভারত কখনোই কোনো দেশকে প্রথম আক্রমণ করে না। হ্যাঁ, কিন্তু কেউ আক্রমণ করলে তাকে ছেড়েও কথা বলে না। পেহেলগাঁওতে উগ্রপন্থীদের আক্রমণে পঁচিশ জন ভারতীয় এবং একজন নেপালি নিরস্ত্র ভ্রমণকারী, মোট ছাব্বিশ জনের প্রাণ গিয়েছিল। পুরো ভারতবর্ষ এই ঘটনাকে ভালোভাবে নেয়নি। ফলে সরকার পক্ষ, বিরোধী পক্ষ তো বটেই, পুরো দেশের মানুষ মোদিজির পাশে ছিলেন। এবং যা আজ পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী পাননি, সেই কাশ্মীরিদের সমর্থন এবার মোদিজির পাশে ছিল। সবাই চাইছিল এমন কোনো ব্যবস্থা হোক যার ফলে উগ্রপন্থীদের ভারতে পাঠিয়ে কোনো নাশকতামূলক ঘটনা ঘটানোর আগে pakistan যেন একশো বার ভাবে। আর তাই যুদ্ধ শুরুর চার দিনের মাথায় যখন যুদ্ধবিরতি ঘোষণা হয়, তখন সমস্ত দেশবাসী অবাক হবার সাথে সাথে মনে অত্যন্ত আঘাতও পায়। আমার এই প্রতিবেদনের প্রথমে প্রশ্ন ছিল, এই চার দিনের যুদ্ধের থেকে আমরা ভারতীয়রা ঠিক কি পেলাম? উত্তর হলো, পেহেলগাঁওতে ছাব্বিশ জন নিরীহ মানুষের নৃশংসভাবে হত্যা করার ব্যবস্থা হিসেবে অপারেশন সিঁদুরের নামে যে পাল্টা ব্যবস্থা ভারত নিয়েছিল, তার ফলে pakistan এ থাকা নটি জঙ্গি ঘাঁটি ধ্বংস হলো, একশো জন উগ্রপন্থীর মৃত্যু হলো, আর পরবর্তীতে pakistan এর বেশ কিছু এয়ারফিল্ড ধ্বংস হলো। কিন্তু এর ফলে কি ভবিষ্যতে pakistan এর দিক থেকে উগ্রপন্থা আটকানো যাবে? জঙ্গিদের মাথায় থাকা তিন প্রধান হাফিজ সঈদ, মৌলানা মাসুদ আজাহার ও সৈয়দ সালাউদ্দিন, তিনজন তো বহাল তবিয়তে বেঁচে থাকলো। অন্যদিকে যে উগ্রপন্থীরা পেহেলগাঁওতে হত্যালীলা চালিয়েছিল, তাদেরকেও ভারত সরকার এখন অবধি ধরতে পারল না। অন্যদিকে pakistan বহুবার যা চেষ্টা করেও পারেনি, সেইটা এবার হতে দেখা গেল। বহুদিন আগে থেকেই pakistan এর চেষ্টা ছিল ভারত pakistan এর মধ্যে তৃতীয় কোনো পক্ষকে ঢুকিয়ে সমস্যাগুলি নিয়ে আলোচনা করার, কিন্তু এই বিষয়ে ভারত বরাবরই আপত্তি জানিয়ে এসেছে। এটাই ছিল ভারতের বিদেশ নীতি। সিমলা চুক্তির সময় নেওয়া ভারতের এই সিদ্ধান্ত ইন্দিরা গান্ধী থেকে শুরু করে অটল বিহারী বাজপেয়ী, মনমোহন সিং সবাই মেনে চলেছেন। কিন্তু এইবার এই প্রথা ভাঙতে দেখা গেল। ভারত pakistan এর যুদ্ধের যুদ্ধবিরতির ঘোষণা এলো america র রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেলের পোস্ট থেকে, আর এর ফলে ভারতীয়রা অত্যন্ত অপমানিত বোধ করে। ভারত pakistan এর মধ্যে যুদ্ধ, সেখানে ট্রাম্প কিভাবে যুদ্ধবিরতির কথা ঘোষণা করতে পারে? এক্ষেত্রে হয় ভারত যুদ্ধবিরতির কথা ঘোষণা করবে, না হলে pakistan যুদ্ধবিরতির কথা ঘোষণা করবে, অথবা দুটো দেশ যৌথভাবেও যুদ্ধবিরতির কথা ঘোষণা করতে পারে। america কোথাকার কোন হরিদাস পাল যে সে এই যুদ্ধবিরতির কথা ঘোষণা করবে? কিন্তু অদ্ভুতভাবে america র প্রেসিডেন্টের এই পোস্টের প্রতিবাদে প্রধানমন্ত্রী পুরো চুপ, তার একটি প্রতিবাদও নেই। কেন? গতকাল ভারত pakistan যুদ্ধের পরে এই প্রথমবার প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে কিছু বলতে এসেছিলেন, কিন্তু কালকেও দেখা গেল যথারীতি একই নিয়ম।
প্রধানমন্ত্রী আসার আধ ঘন্টা আগেই ডোনাল্ড ট্রাম্পের একটি ভিডিও চলে আসে। ডোনাল্ড ট্রাম্প সেই ভিডিওতে যা বলেন তার উল্লেখযোগ্য অংশ হলো, ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি পার্মানেন্ট। দ্বিতীয় যে উল্লেখযোগ্য কথাটি তিনি বলেন তা হলো, আমি ভারত pakistan দুজনকেই বলেছি, তোমরা যদি যুদ্ধ বন্ধ করো তবেই আমি তোমাদের সাথে ট্রেড করব, নয়তো নয়।
On Saturday, my administration helped broker a full and immediate ceasefire. I think a permanent one. I think a permanent one between India and Pakistan, ending a dangerous conflict of two nations with lots of nuclear weapons. And they were going at it hot and heavy, and it was seemingly not going to stop. And uh, I'm very proud to let you know that the uh, leadership of India and Pakistan was unwavering, powerful, but unwavering in both cases, and having these, they really were, uh, from the standpoint of having the strength and the wisdom and fortitude to fully know and to understand the gravity of the situation. And uh, we helped a lot. And we helped also with trade. I said, come on, we're gonna do a lot of trade with you guys. Let's stop it. Let's stop it. If you stop it, we're doing trade. If you don't stop it, we're not gonna do any trade. I said, come on, we're gonna do a lot of trade with you guys. Let's stop it. Let's stop it. If you stop it, we're doing trade. If you don't stop it, we're not gonna do any trade. People have never really used trade the way I used it, that I can tell you. And all of a sudden they said, I think we're gonna stop. And they have. And they, they did it for a lot of reasons, but trade is a big one. We're gonna do a lot of trade with Pakistan. We're gonna do a lot of trade with India. We're negotiating with India right now. We're gonna be soon negotiating with Pakistan. And we stopped the nuclear conflict. I think it would have, it could have been a bad nuclear war. Millions of people could have been killed.
সবাই ভাবলো এর আধ ঘন্টা পরে যখন প্রধানমন্ত্রী narendra modi বলতে আসবেন তখন অবশ্যই তার ভাষণে ট্রাম্পের এই ভাষণের প্রতিবাদ থাকবে। কিন্তু নরেন্দ্র মোদীর পুরো ভাষণের মধ্যে america নিয়ে কোনো কথাই ছিল না। এখানে উল্লেখযোগ্য হলো, donald trump বারবার ভারত পাকিস্তানকে একই বন্ধনীতে নিয়ে কথা বলছেন। ওনার ভাবটা এমন যেন ভারত pakistan একই ধরনের রাষ্ট্র। donald trump বলেছেন তিনি পাকিস্তানের সাথে ট্রেড করবেন, অথচ ডোনাল্ড ট্রাম্পকে একবারও বলতে শোনা গেল না pakistan কেন তার দেশের মধ্যে জঙ্গি সংগঠনগুলোকে আশ্রয় দিচ্ছে এবং প্রশ্রয় দিচ্ছে। এই যুদ্ধ চলার সময় pakistan আইএমএফ এর থেকে একশো কোটি ডলার ঋণ পেয়েছে। america যদি সত্যি ভারতের বন্ধু হতো, পাকিস্তানকে আইএমএফ এর ঋণ দেওয়ার জন্য america না করতে পারত, এরকম একটি জঙ্গি প্রশ্রয়কারী দেশকে ঋণ না দেওয়ার জন্য। কিন্তু না, আমেরিকার হাতে ক্ষমতা থাকলেও america কিচ্ছু করলো না।
এই পরিস্থিতিতেও pakistan একশো কোটি ডলার ঋণ পেয়ে গেল, যা হয়তো তারা দেশে ফিরে সেই উগ্রপন্থী সংগঠনগুলোকে আরও শক্তিশালী করে গড়ে তোলার পেছনে খরচা করবে, বা ভারত যে উগ্রপন্থী নির্মাণগুলি ভেঙে দিয়েছে সেগুলিকে আবার ঠিক করে গড়ে তোলার জন্য খরচা করবে। ভারতকে কিভাবে অপমান করা হচ্ছে তার একটি নিদর্শন হলো, যেদিন যুদ্ধবিরতি ঘোষণা হয়েছিল সেদিন রাত্রিবেলায় pakistan এর ভারতের দিকে গোলাগুলি ছোড়া নিয়ে america কে pakistan এর বিরুদ্ধে একটি কথাও বলতে শোনা যায়। এদিকে যেখানে ডোনাল্ড ট্রাম্পকে বলতে শোনা গেল এই যুদ্ধবিরতি পার্মানেন্ট, সেখানে গতকাল প্রধানমন্ত্রী তার ভাষণে ঘোষণা করলেন এই যুদ্ধবিরতি সাময়িক। pakistan কোনো রকম উস্কানিমূলক পদক্ষেপ নিলেই ভারত তার বিরুদ্ধে যোগ্য জবাব দেবে। যদিও প্রধানমন্ত্রীর ভাষণ শেষ হবার আধ ঘন্টার মধ্যে এএনআই পোস্ট করে কাশ্মীরের দিকে pakistan এর তরফ থেকে ড্রোন দিয়ে আক্রমণ শুরু হয়ে গেছে। ভারত কিন্তু কোনোই উত্তর দিতে পারল না। বন্ধুরা, এর ফলে কি প্রমাণ হয় না যে আসলে ডোনাল্ড ট্রাম্পই সত্যি কথাটা বলেছেন? আর সেই কথার উপরে প্রধানমন্ত্রী মোদিরও কিছু করার নেই। পাশাপাশি pakistan এর উগ্রপন্থীদের যতই আশ্রয় দিক বা প্রশ্রয় দিক, america pakistan এর বিরুদ্ধে উগ্রপন্থা নিয়ে একটি কথাও বলবে না। উল্লেখযোগ্যভাবে america র দুটো বিল্ডিং ভেঙে দিয়েছিল বলে america লাদেনকে খোঁজার নামে আফগানিস্তানের মতো একটা গোটা দেশকে ধ্বংস করে দিয়েছিল। যদিও সেই লাদেনকে পরে খুঁজে পাওয়া গিয়েছিল pakistan থেকেই, তাও america pakistan কে উগ্রপন্থা নিয়ে কিচ্ছু বলবে না। দুঃখের বিষয়, আজ সেই america র কাছ থেকেই ভারতকে যুদ্ধবিরতির পাঠ নিতে হচ্ছে। তাই এখানেই প্রশ্ন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, আপনি যে america য় গৌতম আদানিকে নিয়ে কত বড় কেসে ফেসেছেন তা বেশ বোঝা যাচ্ছে। donald trump আত্মবিশ্বাসের সাথে আপনাকে তথা ভারতকে অপমানের পর অপমান করেই চলেছে, আর আপনি মুখটা বন্ধ করে বসে আছেন। মোদিজি কিছু বলুন। কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের এই প্রতিবেদন? আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে আমাদের জানান। ভালো লাগলে প্রতিবেদনটি লাইক ও শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও জয়েন বাটনে ক্লিক করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আজকের মতন বিদায়।